আজ আমি আপনাদের সাথে আলোচনা করব অনলাইনে বিন নাম্বার কিভাবে আপনারা ক্যান্সেল করবেন। যারা ভ্যাট রেজিস্ট্রেশন নিয়েছেন তারা অবশ্যই অনলাইনে বিন নাম্বার ক্যান্সেল করার জন্য আবেদন করতে পারবেন। এখানে কিউ ট্রেডার্স ইন্টারন্যাশনাল নামে একটি প্রতিষ্ঠান রয়েছে, তারা কিভাবে অনলাইনে বিন নাম্বার ক্যান্সেল করার জন্য আবেদন করে তা আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আপনারা ফর্মে যাবেন, ফর্মে গিয়ে আপনারা এখানে অ্যাড ফর্মে ক্লিক করবেন। অ্যাড ফর্মে ক্লিক করলে এরকম একটি সাদা ড্রপ বক্স চলে আসবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি এখানে মূসক টু পয়েন্ট ফোর অর্থাৎ আপনার বিন নাম্বার ক্যান্সেলের জন্য আপনি মূসক টু পয়েন্ট ফোর ফর্মটি ফিল আপ করতে হবে। তো মূসক টু পয়েন্ট ফোর ফর্মটি আমরা এভাবে ক্লিক করব, ক্লিক করে এখানে ওকে বাটনটি ক্লিক করব। তো লক্ষ্য করে দেখুন এখানে মূসক টু পয়েন্ট ফোর ফর্মটি চলে এসেছে, যেটির মাধ্যমে আমরা আমাদের বিন নাম্বারটি ক্যান্সেল করার জন্য অ্যাপ্লাই করব, সম্পূর্ণ অনলাইনে আমরা অ্যাপ্লাই করব। তো এখানে আমাদের প্রতিষ্ঠানের নাম থাকবে, প্রথম সেশনে আমরা কিছুই ধরবো না, আমাদের প্রতিষ্ঠানের নাম থাকবে, আমাদের প্রতিষ্ঠানের বিন নাম্বার থাকবে, রেজিস্ট্রেশন অফ ভ্যাট থাকবে, ওটা আমরা কিছুই করব না। তারপর হচ্ছে যে আপনার সম্পূর্ণ এখানে আমরা আপনার পার্ট টুতে আসবো। পার্ট টুতে এসে আমরা সম্পূর্ণ ক্যান্সেলেশন করলে সম্পূর্ণ ক্যান্সেলেশনের জন্য আমরা এখানে ক্লিক করব, আর যদি সম্পূর্ণ ক্যান্সেল না করি সেক্ষেত্রে আমরা সাময়িক সময়ের জন্য এখানে ক্লিক করব। তারপর হচ্ছে যে এখানে পার্ট টুর পার্ট টু এর দুই নম্বরে আমরা এখানে কি জন্য ক্যান্সেল করব তার ডিটেলস আমরা এখানে লিখব। যদি আমরা একবারে ক্যান্সেল করতে চাই সেক্ষেত্রে এখানে ডেটের কোনো প্রয়োজন নাই, কিন্তু আমরা যদি সাময়িক সময়ের জন্য, যেমন ধরেন এক বছর হতে পারে, ছয় মাস হতে পারে বা তিন মাস হতে পারে, সাময়িক সময়ের জন্য যদি আমরা ক্যান্সেল করতে চাই সেক্ষেত্রে আমরা এখানে স্টার্ট ডেট থেকে এন্ডিং ডেট আমরা এই ডেটগুলো এখানে দেব। তারপরে আমরা কেন আমরা ক্যান্সেল করব তার জন্য আমরা এখানে একটি অবশ্যই টিক দিব, আর রিজনটা টিক দিব যে আমরা কেন ক্যান্সেল করতে চাচ্ছি এবং তার ডিটেলস এখানে লিখব। হতে পারে আমাদের করোনা মহামারীর কারণে, হতে পারে আমাদের ব্যবসায়িক এখনো কার্যক্রম শুরুই করি নাই, যে কোনো কারণে আপনারা কারণগুলো এখানে লিখবেন। তারপরে এখানে পার্ট থ্রিতে আপনার কোনো টাকা কি আপনার কোনো জরিমানা আছে কিনা, কিংবা ধরেন আপনার কাছ থেকে কি কেউ টাকা পায় কিনা বা লেনদেন ঘটেছে কিনা, এই ধরনের তথ্য আপনার টাকা পয়সার বিষয়ে আপনি এখানে এখানে আপনি এভাবে ক্লিক করলে এখানে আপনি লিখতে পারবেন। তো আপনারা এভাবে আপনাদের বিন নাম্বারটি ক্যান্সেলের জন্য আপনারা ফুল ফর্মটি এভাবে ফিল আপ করবেন। ফিল আপ করে এখানে আপনারা টিক চিহ্ন বাটনটি ক্লিক করবেন। ক্লিক করার পরে তারপর হচ্ছে যে আপনারা সাথে কিছু অ্যাটাচ করতে হবে। যেমন ধরেন আমি আপনাদেরকে বলেছি আপনাদের ট্রেড লাইসেন্সের কপি এবং আপনাদের হচ্ছে যে একটি ফরওয়ার্ডিং লেটার, অর্থাৎ আপনাদের প্রতিষ্ঠানের একটি প্যাডে ফরওয়ার্ডিং লেটার লিখে আপনি কেন বিন নাম্বারটি ক্যান্সেল করতে চান সেই তথ্য দিয়ে আপনার বিন নাম্বারের তথ্য দিয়ে আপনি এখানে অ্যাটাচমেন্ট করে দিবেন। আপনার অ্যাটাচমেন্টগুলো কম্পিউটারে রেখে দিবেন। এভাবে আপনার প্রতিষ্ঠানের প্যাডে আপনার অ্যাটাচমেন্টগুলো করে দিবেন। করে আপনি এখানে সাবমিট অপশনে ক্লিক করবেন। এখানে সাবমিট অপশনে ক্লিক করলে আপনার বিন সার্টিফিকেটটি আপনার সাবমিট হয়ে যাবে, ক্যান্সেলের জন্য সাবমিট হয়ে যাবে। আপনারা লক্ষ্য করে দেখুন, এখানে মূসক টু পয়েন্ট ফোর ক্যান্সেলটা আপনার অ্যাপ্রুভ হয়েছে বিধায় আর কি এখানকার বিন সার্টিফিকেটটা ক্যান্সেল হয়ে গিয়েছে।